হাই ফ্রেন্ড, কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো। আমিও খুব ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে পাকা আমের ভাপা সন্দেশের রেসিপি শেয়ার করব, একদম কম উপকরণে। আর তার জন্য কিন্তু পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো চলো তোমাদের সাথে আমি শেয়ার করি কিভাবে আমি এই ভাপা সন্দেশটি তৈরি করেছি। সন্দেশ তৈরি করতে নিয়েছি দুটো আম। এই আম দুটো কিন্তু ছোট সাইজের আর খুব মিষ্টি। আমি একটা ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। আমি এটা একবারে মিক্সিং জারে নিয়ে নেব আর আমি ছুরি দিয়ে একটু কেটে নিচ্ছি। এখন একটা চামচের সাহায্যে আমি এইভাবে নিয়ে নিচ্ছি। আমি আমগুলো এইভাবে ছুরি দিয়ে কেটে চামচ দিয়ে মিক্সিং জারে নিয়ে একটা পেস্ট করে নেব। আমি পেস্ট করে নিয়েছি, দেখো একদম স্মুথভাবে। আর এখন একটা বাটিতে ঢেলে নেব। এর মধ্যে কিন্তু একটুও জল দেওয়া যাবে না। আমি এখানে নিয়েছি 200 গ্রাম ছানা। এই ছানাটা আমি বাড়িতেই তৈরি করেছিলাম দুধ দিয়ে, আর তোমরা দোকান থেকেও কিনে নিতে পারো। এখন আমি এই মিক্সিং জারে নিয়ে নিচ্ছি। আমার পুরো ছানাটা ধরবে না, কারণ আমার মিক্সিং জারটা ছোটো, তো আমি হাফ নিয়ে নিলাম। আর দিয়ে দিচ্ছি হাফ বাটি চিনি। এখানে চিনিটা তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী দিও, কারণ মিষ্টিটা সবার পছন্দ হয় না, কম বেশি করে নিয়ে নিও। আর এখন আমি এটা স্মুথ পেস্ট করে নেব। আমি স্মুথভাবে পেস্ট করে নিয়েছি, দেখে মনে হচ্ছে একদম ক্রিমের মতো লাগছে। আর এখন আমি বাটিতে ঢেলে নেব। একই রকমভাবে বাকি যে ছানাটুকু আছে আমি একইভাবে এই স্মুথভাবে পেস্ট করে নেব। আমি সব ছানাটুকু পেস্ট করে নিয়েছি আর এখন আমের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। এখানে আমি ফুড কালার ইউজ করছি না, কারণ আমের থেকেই কিন্তু কালারটা চলে আসবে খুব সুন্দর। আর তোমরা চাইলে ফুড কালার ইউজ করতে পারো।
আমি এটা খুব ভালো করে মিশিয়ে নেব। আমি এখানে নিয়েছি একটা চৌকো বাটি, তোমাদের কাছে যেমন টাইপের থাকবে তেমন টাইপের নিয়ে নেবে। আর একটা সাদা কাগজ নিয়েছি, এটা কিন্তু বাটার পেপার না। আমি উপর নিচে ভালো করে ঘি ব্রাশ করে নিয়েছি। এখন আমি এটা ঢেলে দেব। তোমাদের কাছে বাটার পেপার না থাকলে এরকম সাদা কাগজও ইউজ করতে পারো। আর আমি এখন এটা একটু ঝাঁকিয়ে নিচ্ছি, ভেতরে যদি কোনো বাতাস থাকে তাহলে বেরিয়ে যাবে। আমি সুন্দরভাবে সেট করে নিয়েছি। আর এখন আমি চলে যাব চুলাতে। আমি এখানে একটা কড়াইতে জল দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি আর এটা কিন্তু ভালোভাবে হিট করে নিয়েছি। এখন আমি এই বাটিটা বসিয়ে দিচ্ছি স্ট্যান্ডের ওপর। আর আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। ওপরে যদি কোনো ছিদ্র থাকে তাহলে কাগজ দিয়ে এইভাবে ঢেকে দিতে হবে। আর আমি এটা হতে দেব আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা পর আমি ফিরে এসেছি। এখন আমি ঢাকনা খুলে দেখে নেব। এখন চুলার জালটা বন্ধ করে রেখেছি আর একটা ছুরির সাহায্যে আমি দেখে নিচ্ছি। যদি ছুরিতে লেগে যায় তাহলে এখনও কাঁচা আছে। দেখো ছুরিতে কিন্তু একটুও লাগেনি, তার মানে এটা হয়ে গেছে। আমি এটা নামিয়ে ঠান্ডা করে ফ্রিজে রেখে দেবো 1 ঘন্টা। তো 1 ঘন্টা পর আমি ফিরে আসছি। 1 ঘন্টা পর আমি ফিরে এসেছি। তুমি সাইড থেকে কাগজগুলো টান দিলেই ছিঁড়ে যাচ্ছে, তুমি এগুলো সরিয়ে নেব। আমি একটু ছুরি দিয়ে ছাড়িয়ে নিচ্ছি। আর একটা প্লেট নিয়েছি। তো আমি প্লেটটা উপর করে নিয়ে এইভাবে উপর করে দেব, যাতে খুব সহজে নিচে পড়ে যায়। দেখো খুব সহজেই কিন্তু নিচে পড়ে গেছে।
এটা যেহেতু নরম তো এটা উঁচু করা যাবে না, নাহলে ভেঙে যাবে। এখন আমি একটা ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। তো বন্ধুরা, তোমাদের কাছে আমার এই ভাপা সন্দেশের রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর বাড়িতে তৈরি করলে কিন্তু অবশ্যই আমাকে জানিও। তো আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না।